হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই বাজিতপুরের মেলাতে গেছিলাম, তখনকার এই ব্লগটা। আসলে আমি এডিটিংয়ে এত কুড়েমি করি যে তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে অনেক লেট হয়ে যায়, তার জন্য অনেক অনেক তোমাদের কাছে ক্ষমা চাইছি। দেখো আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখানে দেখো আবার ননদ জামাই আমার মেয়েকে নিয়ে খেলা করছে। ফ্যামিলি সবাই একসঙ্গে মেলায় ঘোরার আনন্দটাই অন্যরকম হয়। এখানে আমরা সবাই বলতে আমার ননদ জামাই, আমার ননদ, আমার একটা মাত্র ভাগ্নে, আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে আর আমার একটা ছোট নাতি, আমরা সবাই মিলে মেলা দেখতে গেছিলাম বাজিতপুরের। অবশ্যই বাজিতপুরের মেলাটা এখন শেষ হয়ে গেছে। এখন আমি তোমাদের সঙ্গে এই ভ্লগটা শেয়ার করছি, তার জন্য অনেক অনেক দুঃখিত এবং তোমাদের কাছে ক্ষমা চাইছি। আমরা এখন এখানে গাড়ি পার্কিং করেছি। গাড়ি পার্কিং করে এখান থেকে আমরা সোজা মেলায় চলে গেছিলাম। আর ওই দিনটা এতটা ভিড় ছিল আর গরমও ছিল বেশ। মেয়েকে নিয়ে যাওয়ার সময় খুব মানে কষ্ট হয়ে গেছিলো। আমার হাজব্যান্ডের বেশি কষ্ট হয়েছে, কারণ ও বাবার কোলে সবসময় থাকে, ও অন্য কারোর কোলে যেতে চাইছিল না আর যায়ও না কোন ওর বাবা যদি থাকে। তো দেখো মেলায় ঢুকছি, এখনও মেলা কিন্তু ভিতরে ঢুকিনি। মেলার ভিতরে প্রচণ্ড লোক ছিল আর চারিদিকে দেখো জিলাপি আর মিষ্টির একটা গন্ধ বেরিয়ে গেছে, চারিদিকে জিলাপির দোকান। তোমাদের একটা কথা বলি যে মেলাতে যদি জিলাপি খেতে চাও তাহলে প্রথমের দিকে জিলাপি খাবে, একদম শেষে, মেলা শেষে, শেষে বলতে শেষ হয়ে আসবে তখন জিলাপি খাবে না, কারণ তখন তেলটাও পুরনো হয়ে যায়, আবার ওই চিনির যে শিরাটা থাকে সেটাও পুরনো হয়ে যায়, তো ওর টেস্ট একদম ভালো হয় না। তো আগে আগে খাবে। আর মেলার জিলাপি আমার খুব ভালো লাগে, গরম গরম জিলাপি, ঠান্ডা না। আর তোমাদের কার জিলাপি ভালো লাগে বলো। দেখো কত দোকান বসেছে, মনে হয় একটা বাদে একটা কিনি, কিন্তু আমি মেলার মধ্যেই ঢুকিনি। আর দেখো তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি কিন্তু এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এটা ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচণ্ড ভিড় ছিল। আর আমি এই ভিড়ের মাঝখানেই এখান থেকেই আমি হারিয়ে গেছি, মানে এই যে পজিশন, এই পজিশন থেকেই সবাই আমার পাশ থেকে সরে গেছে, পিছন ফিরে দেখি কেউ নেই। আসলে আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে আমি তো আর পিছন ফিরে তাকাইনি, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর মেলায় এতটা ভিড় ছিল যে একজন আরেকজনকে ঠিক করে দেখতেও পারছিল না। আসলে মেলার প্রথম দিকে এরকম ভিড় হওয়া স্বাভাবিক, এটা কোনো ব্যাপারই না। তারপর কি, তারপর আমাকে সবাই খুঁজে বের করলো আর একটু বকাঝকা দিল।
ওখান থেকে তারপর আমরা চলে আসলাম কিছু কেনাকাটা করতে। আমার ননদ জামাই আমার মেয়েকে দেখো খেলনা কিনে দিচ্ছে একটার পর একটা। আমি বলছি যে ওকে এত কিছু দিও না, তারপরেও উনি সোনার পাত্র নয়, উনি একটার পর একটা ওকে কিনেই দিচ্ছে। আর এদিক থেকে আমার ননদ ঘরের কিছু জিনিস কিনছে। আর আমি যা কিনেছি সেটা তোমাদের একটা ছোট্ট রিলসের মাধ্যমে দেখাবো যে আমি কী কী কিনেছি। মেয়েদের একটা দুর্বল দিক কি জানো তো, মেলার মধ্যে গেলে যদি এই আসবাবপত্র, কাচের গ্লাস, কাচের কাপ, যে কোনো জিনিসই দেখো না কেন, যদি সেটা ঘরের কাজের কাজে লাগে মনে হয় সেইটাই কিনি। তো তোমরা দেখতেই পেলে যে আমি অমৃত নিয়ে বাইরের দিকে বেরিয়ে আসলাম। মন্দিরের ভিতরে যে কোষ্ঠী পাথরের বিগ্রহটা, ওটাই স্বপ্নাদেশ পেয়ে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে।
আমি অনেকের মুখে শুনেছি যে এখানে যদি কেউ মনস্কামনা করে তার মনের আশা পূর্ণ হবেই হবে। এত জাগ্রত এখানকার ভোলে বাবা। এবছরের মতো তো মেলা শেষ হয়ে গেছে, এর পরের বছর তোমরা নিশ্চয়ই আসবে। যারা যারা আসতে পারোনি তারা এসে ভোলে বাবার দর্শন করে যাবে। আর যে যে মনস্কামনা তোমাদের পূরণ হয়নি সেগুলো ভোলে বাবার কাছে বলে যাবে, তোমাদের নিশ্চয়ই মনস্কামনা পূর্ণ হবে। আর দেখেছো আমাদের ড্রাইভার, এরকম পাকা ড্রাইভার যদি তোমাদের হয়ে থাকে তাহলে এই ভোলে বাবার কাছে যেতে তোমাদের সময় লাগবে না। আরেকটা কথা বলি, এই পাকা ড্রাইভার কিন্তু অনেকটা রাস্তা আমাদের নিয়ে গেছিল, আমরা খুবই আতঙ্কে ছিলাম।
আজকের মতো এখানেই শেষ করছি ভ্লগটা, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর তোমরাও সুন্দর সুন্দর কন্টেন্ট দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।